ঝুমকা এ যেন মেয়েদের ভালোবাসার আরেক নাম। অলংকার প্রেমী নয় এমন ধরনের মেয়ে পৃথিবীতে কমে আছে। মেয়েদের যত সব অলংকার রয়েছে তার মধ্যে সব থেকে বেশি লোভনীয় আকর্ষণীয় অলংকার হচ্ছে ঝুমকা। আপনি যদি গলাতে হার নাও পরেন, একটা যদি রাজকীয় ডিজাইনের ঝুমকা আপনার কানে থেকে আপনার সাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়।
আসসালামু আলাইকুম, গুড ডে ব্রান্ড। রাইট নামে আছে আপনাদের বিশ্বস্ত বন্ধু বগুড়া হাসান জুয়েলার্সে, এবং এখন যে ঝুমকা আপনাদের দেখাচ্ছি এগুলো রয়েছে ২১ ক্যারেটের মধ্যে এবং এই ঝুমকাটা রয়েছে মাত্র ১০ আনার মধ্যে। আর আমাদের হাসান জুয়েলার্সে making cost always budget friendly হয়ে থাকে। সো যে কোনো ডিজাইনার ঝুমকা আপনারা এখানে মেকিং করে নিতে পারবেন একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। রাইট now যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে মাত্র ৮ আনার মধ্যে। দেখেন খুবই ট্রেন্ডি কালেকশন। এরপরে যে লাক্সারিয়াস ডিজাইনের ঝুমকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়েছে মাত্র ৪ আনার মধ্যে। আর আমাদের ঠিকানা হচ্ছে Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. দেখা হবে পরবর্তী কালেকশনের সঙ্গে। আসসালামু আলাইকুম।